মানুষে আপনাকে এমন ভাবে কষ্ট দিয়েছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারে নাই, এই জন্য আমি জিবরাইলকে পাঠিয়ে দিয়েছে। হুজুর গো, আপনি যদি একটু ইজাজত দিয়ে দেন, এই তাইফ টাউনের পাশে দুই পাশে দুইটা পাহাড় আছে গো হুজুর, দুই পাশের দুইটা পাহাড় আমি আমার দুই হাতে নিয়ে নিব, আর তাইফবাসীকে আমি এমন ভাবে চেপা মেরে দিব, তাইফের মানুষকে আমি ধুলার মতো উড়াইয়া দিব। আমার মায়ের নবী বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওগো জিবরাইল, শুনে নাও, শুনে নাও, আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি রহমতের নবী হইয়া আল্লাহ রাব্বুল আলামিন গোটা বিশ্বের জন্য আমাকে রহমত স্বরূপে পাঠিয়ে দিয়েছেন। আমি রহমতের নবী হইয়া আমি তাইফের মানুষের জন্য এই বদদুয়া আমি কখনো করতে পারবো না, আমি বেহেশতে তাদের জন্য ইজাজত দিতে পারবো না। ওগো জিবরাইল, শুনে নাও, শুনে নাও, আমার আল্লাহকে তুমি শুনাইয়া দাও। আল্লাহর কাছে হাত দুটো উঁচা করিয়া আমার মায়ের নবী দু চোখের পানি ঝরঝর করে ফেলিয়া ফেলিয়া কাঁদছেন, আল্লাহর কাছে দোয়া করেছে, ও বারে এলাহি, ও দয়ার মালিক, এই তাইফের মানুষ আজকে বুঝতে পারে নাই, আমাকে নবী বলে চিনতে পারে নাই, এই তাইফবাসীদেরকে তুমি হেদায়েতের ফয়সালা করে দাও। এই তাইফের সন্তানেরা আমাকে চিনতে পারে নাই গো আল্লাহ, এই তাইফের জমিনের মধ্যে আল্লাহ তুমি হেদায়েতের ফয়সালা করে দাও। এদের পরবর্তী জেনারেশন আসবে, পরবর্তী নসল আসবে, তারা ইসলাম কবুল করবে, কালেমা পড়বে, আমাকে নবী নবীকে চিনবে, তারা আমাকে মানবে। ও আল্লাহ, তুমি হেদায়েতের ফয়সালা করে দাও। এ হলো আমাদের নবীর চরিত্র, এ হলো আখিরি নবী, মায়ার নবী তো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আর আপনার জন্য কোন শ্রেণীর কষ্ট করে নাই। মায়ার নবী, দয়ার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার জন্য কোন শ্রেণীর কষ্ট করে নাই। যেই সময় মায়ার নবী আমার একদিন মসজিদ নববীর থেকে বের হইয়া একটু পাহাড়ের গর্তের মধ্যে দিয়া, জঙ্গলের আড়ালের মধ্যে দিয়া মাথাটা জমিনের মধ্যে রাখিয়া আল্লাহর সাথে সম্পর্ক লাগাইয়া বিনাইয়া বিনাইয়া কান্না আরম্ভ করেছেন। ও দয়ার মালিক, আমার উম্মতের সারা জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। আল্লাহর নবী কান্না করে, আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন মায়ার নবীর কান্না সহ্য করতে পারে না। ইতিমধ্যে হযরতে আবু হযরতে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই সময় মসজিদে নববী থেকে বের হইয়া জমিনের মধ্যে মাথাটা রাখিয়া আল্লাহর কাছে সম্পর্ক লাগাইয়া বিনাইয়া বিনাইয়া কান্না আরম্ভ করেছেন। একটু পর হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে হাজির হাজির হইয়া দেখে আমার মায়ার নবী মসজিদে নববীতে নাই। চিন্তায় চিন্তিত হয়ে গেলেন, আমার নবীকে বোধহয় হযরতে যে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আমাদের নবীকেও বোধহয় আল্লাহ রাব্বুল আলামিন আসমানে উঠাইয়া নিয়ে গিয়েছেন। এক কদম দুই কদম করে করে, এক পা দুই পদ করে করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববী থেকে বের হইয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। সালাম দিয়া বললেন, ওগো ওমর, তোমার বাড়িতে কি হুজুর আসছে? বলে না না না, আমার বাড়িতে তো হুজুর আসে নাই। দুইজন সাহাবা কাঁদতে কাঁদতে হযরত ওসমান গনির বাড়িতে চলে গেলেন আর সালাম দিয়া বললেন, ওগো ওসমান গনি, তোমার বাড়িতে কি হুজুর আসছে? বলে না না না, আমার বাড়িতে তো হুজুর আসে নাই। তিনজন সাহাবা কাঁদতে কাঁদতে হযরত ওসমান গনির বাড়ির থেকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। সালাম দিয়া বললেন, ওগো আলী, তোমার বাড়িতে কি হুজুর আসছে? বলে না না না, আমার বাড়িতে তো হুজুর আসে নাই। চারজন সাহাবা আর হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে কাঁদতে এবার একজন উটের রাখালকে জিজ্ঞাসা করলেন, ও উটের রাখাল ভাই, তুমি কি আমাদের পয়গম্বরকে দেখেছো? তুমি কি আমাদের নবীকে দেখেছো? ওই উটের রাখালের জবাব দিলেন, না না না, আমি কোন পয়গম্বর চিনি না, আমি কোন নবীও চিনি না। কিন্তু এই পাহাড়ের গর্তের মধ্যে একজন মানুষ মাথাটা জমিনের মধ্যে রাখিয়া কি বা বলে আর বিনায়া বিনায়া কান্দে। ওনার কান্দার দরুনে আমাদের ছাগল বকরি উট দুম্বা সবাই খানা পানি ছেড়ে দিয়েছে। আমার মনে হয় ওইটাই আপনাদের পয়গম্বর হবে। চারজন সাহাবা কাঁদতে কাঁদতে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পাঁচজনে কাঁদতে কাঁদতে মায়ার নবী দয়ার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে হাজির হইয়া বললেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিয়া বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ।
ও নবীজি গো, আমি আবু বকর আমার জীবনে যতগুলো সওয়াবের কাম করেছিলাম গো নবীজি, সমস্ত সওয়াবগুলো আপনার উম্মতের জন্য দান করে দিলাম। ওগো মায়ার নবী, দয়ার নবী গো, মেহেরবান করিয়া আপনার মাথাটা জমিন থেকে উঁচা করিয়া আপনার চেহারা নুরানিটাকে দেখাইয়া আমি আবু বকরের কলিজা ঠান্ডা করে দেন। আল্লাহর নবী আরো জার জার করে কান্না আরম্ভ করলেন। এবার হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিয়ে বললেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। ও নবীজি গো, আমি ওমর আমার জীবনে যতগুলো সওয়াবের কাম করেছিলাম সমস্ত সওয়াবগুলো আপনার উম্মতের জন্য দান করে দিলাম। ওগো নবীজি, মেহেরবান করিয়া আপনার মাথাটা জমিন থেকে উঁচা করিয়া আপনার চেহারা নুরানিটাকে দেখাইয়া আমি ওমর ফারুকের কলিজা ঠান্ডা করে দেন। আল্লাহর নবী আরো জার জার করে কান্না আরম্ভ করলেন। এবার হযরতে আলী রাদিয়াল্লাহু, হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিয়া বললেন, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। ও নবীজি গো, আপনি বড় আমাকে আদর করতেন, আপনি বড় আমাকে যত্ন করতেন, আপনি বড় আমাকে মহাব্বত করতেন। আপনি একটা না একটা না দুইটা দুইটা মেয়ে আপনি আমার সাথে বিবাহ দিয়েছেন। হুজুর গো, আপনি আমাকে গনি টাইটেল দিয়েছেন, আপনি গনি টাইটেল দিয়েছেন। আমি যতগুলো সম্পদ ইসলামের জন্য খরচ করেছি গো নবীজি, আর সমস্ত সবগুলো আপনার উম্মতের জন্য দান করে দিলাম। মায়ার নবীজি, মেহেরবান করে আপনার মাথাটা জমিন থেকে উঁচা করিয়া আপনার সারা দূরে থেকে দেখাইয়া আমি উসমান গনির কলিজা ঠান্ডা করে দেয়। মায়ের নবী আরো জার জার করে কান্না আরম্ভ করলেন। এবার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম দিয়া বললেন, হুজুর গো, আপনার মহব্বতের কলিজার টুকরা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার সাথে আপনি বিবাহ দিয়েছেন গো নবীজি। ও মায়ার নবী গো, আমি আলী আমার জীবনে যতগুলো সওয়াবের কাম করেছিলাম সমস্ত সওয়াবগুলো আপনার উম্মতের জন্য দান করে দিলাম।
মেহেরবান করিয়া আপনার মাথাটা জমিন থেকে উঁচা করিয়া আপনার চেহারা নুরানিটাকে দেখাইয়া আমি আলীর কলিজা ঠান্ডা করে দেন। আল্লাহর নবী আরো জার জার করে কান্না আরম্ভ করলেন। সর্বশেষে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালাম দিয়ে বললেন, আসসালামু আলাইকুম ইয়া আবি, ও আব্বা জান, আপনার উম্মতের জন্য আপনার মহাব্বতের কলিজার টুকরা, আমারও মহাব্বতের কলিজার টুকরা, আপনার নয়নের মণি, আমারও নয়নের মণি হযরতে হাসান আর হুসাইনকে আপনার উম্মতের জন্য কুরবান করে দিলাম। মায়ার নবী চিৎকার মারিয়া বললেন, ও ফাতিমা, তুমি এটা কি করে ফেললা? তোমার দুইজন সন্তান আমার উম্মতের জন্য তারা শাহাদাত।